নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। কারণ আমার এই কারণটা তো তোমাদের আগেই আমি বলে দিয়েছি যে আমার ভিডিও পোস্ট করতে কি একটা সমস্যা হচ্ছে। তা যাই হোক, আপাতত একটা করেছি, রাস্তা বের করেছি ভিডিও পোস্ট করার জন্য। তা সে আমি সেইভাবেই পোস্ট করবো আর কি। এখনও তো পোস্ট হয়নি, এখন তো আমার শুটিং চলছে, মানে শ্যুট চলছে। এখন পোস্ট করার সময় দেখি সেইভাবে কতদূর কী হয়, সেটাও আমার জানা নেই, হবে কি না আমি জানি না। যাই হোক, সকাল এখন একটু ভালোই বেলা হয়ে গেছে। সকালে উঠে অনেক কাজ করেছি। এই যে কদিন ধরে ভিডিও করতে পারছি না, একটা মনের অশান্তি, আর একটু এদিক ওদিক একটু বেরোনোর ছিল, তাতে জামা কাপড় মানে যেগুলো পরে বেরিয়েছি এসে আর একটাও ভাঁজ হয়নি সব। তোমরা তো জানোই আমার চারটে বেডরুম, চারটে বেডরুমে চারটে খাট, তার মধ্যে আমরা দুটো বেডরুম ইউজ হয় আর দুটো এমনি পড়ে থাকে। তা যাই হোক, হচ্ছে ওই জামা কাপড়গুলো নিয়ে এসে খাট ভর্তি করে করে ফেলে রাখা হয়েছে। তা সকালে উঠে সেইগুলো ছেলের 5-6টা জামা প্যান্ট, আমার এরকম 4-5টা চুড়িদার, শাড়ি, ব্লাউজ এগুলো ছিল, নাইটি টাইটি। তারপরে বাইরে তো ভীষণ বৃষ্টি বর্ষা হচ্ছে, তোমাদের মানে সবাই জানো সব দিকেই হচ্ছে, তার জন্য নাইটিগুলো এলোমেলো হয়ে রয়েছে। সে দুটো তিনটে নাইটি ভাঁজ করা, মানে এইসব ভাঁজ টাজ করা, বিছানা ঠিক করা, ঝাঁটফাট করা, যেগুলো গৃহিণীদের কাজ সেগুলোই করেছি, তোমরা আর কি বুঝতেই পারছো। করে টোরে। আর আমার একটু শারীরিক সমস্যাও আছে, সেটাও তোমরা জানো, স্পাইনাল কর্ডে আছে, আমার একটা অপারেশন করা আছে, L4, L5, L6, এই তিনটে মেলে আমার একটা অপারেশন করা আছে। তার জন্য আমি বেশি পরিশ্রম, ভারী পরিশ্রম করতে পারি না। আর তাছাড়াও আমার আরও হচ্ছে 4টে এক্সট্রা ওটি করা আছে। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রোগের জন্য, যেমন ইউরিনালে একবার স্টোন হয়ে গেছিলো, তারপরে ওভারিতে টিউমার হয়েছিল, এগুলো সব প্রফর্ম করে ওটি করা হয়েছে। তার মানে করে 5টা ওটি হয়েছে আমার। সেই ওটিতে মানে শরীরটা অনেকটাই দুর্বল আমার, কিন্তু আমি হয়তো ছোট থেকে একটু শক্তিশালী ছিলাম। এর আগে তোমাদের বলেছি যে বন্ধুরা, আমি একটু রান্না করছি ডালিয়া, একটু ডালিয়া রান্না করছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। এটা লোহার কড়াই, এই কড়াইতে রান্না করলে রান্নার রঙ একটু কালচে কালচে হয়, কোনো ব্যাপার না। আমি একটু আর একটু হলুদ দেবো এটাতে। যাই হোক, ডালিয়া রান্না করছি, একটু বেলাও হয়ে যাচ্ছে। রান্না করে আমি খাবো, আমার ছেলে খাবে, টিফিন হবে। আবার দুপুরে কি করব সে দুপুরের চিন্তা আবার পরে আছে সেটা।
আমার কথা বলতে বলতে আমার ওই বলছিলাম ডালিয়া হয়ে গেছে, ডালিয়া করছি, সে ডালিয়া রান্না হয়ে গেছে। এই যে আমার দুজন দুটো প্লেটে বেড়ে নিয়েছি, এখন আমরা খাবো। তো বন্ধুরা, ডালিয়াটা গরম আছে, একটু ঠান্ডা হোক, অত গরম খেতে পারবো না। তারপরে আমি যে কথা বলছিলাম তোমাদের সঙ্গে, যে মানে আমার বাবাও তো খুব শক্তিশালী ছিল, আমার দাদাও শক্তিশালী, খুব শক্তিশালী বর্তমান। যাই হোক, তা যাই হোক, একটু হয়তো শক্তি ছিল বলে মানে এতগুলো অপারেশনের পরেও আমি এইভাবে দাঁড়িয়ে আছি এবং পরিশ্রম করতে পারছি। আমার সঙ্গেও মানে সুস্থ লোকও কাজ করতে গেলে হাঁপিয়ে যায়, আমি যে পরিশ্রম এখনও করতে পারি। গত বছর দুর্গাপূজার সময় আমার বাড়িতে পূজা হয়েছিল, তা আমাকে মানে আমি পুজো দিয়ে, ঘরের কাজ দিয়ে এবং রান্নাঘর দিয়ে, মানে তিন জায়গায় মানে তিনটে লোকের কাজ আমি একভাবে এক হাতে করেছি। এখনও এত স্ট্রেংথ আছে আমার। কিন্তু যেহেতু কোমরে রেস্ট্রিকশান আছে, ওই রেস্ট্রিকশান মিস করলে আমার একটু সমস্যা হয়ে যায়। ওয়েট ক্যারি, উঁচু নিচু হওয়া, বা মোচড়, হঠাৎ করে কোমরে মোচড় লেগে যাওয়া, নিচে বসা, এগুলো করলে আমার একটু কোমর সমস্যা হয়ে যায়। যাই হোক, সেগুলো আমার করা হয়ে গেছে। কাজ টাজ ওই সকালে যে গোছানো গাছানো করলাম, তারপরে একটু মানে ফ্যান ছাড়াই কাজ করতে হয়েছে, বিছানাগুলো ঝাঁটপাট করতে হয়েছে, এগুলো ফ্যান ছাড়া করতে হয়েছে, একটু গরম লেগে গেছে, একটু হাঁপিয়ে গেছিলাম। যাই হোক, এখন নর্মাল হয়ে তারপরে এখন এই যে ডালিয়া করে এখন ডালিয়াটা খাবো। ডালিয়াটা খাওয়ার পরে আবার দুপুরে কী করব সেটা চিন্তা করব। ইলিশ মাছ আছে, কালকে রাত্রে হয়েছে, কিন্তু ছেলেটা ইলিশ মাছ খেলেও এত বেশি মানে পছন্দ না যে বারবার সে ইলিশ মাছ খাবে। পছন্দ, কিন্তু তাই মানে এই নয় যে সে দুপুরেও খেয়েছে, কাল রাত্রে খেয়েছে, আবার খাবে, আবার খাবে, আবার খাবে, না। আর ইলিশ মাছ কিছুদিন ধরে এত বেশি রান্না হয়ে গেছে, ও আর খেতে চাইছে না। তো এখন একটু আমারও একটু লাউ ডগা মানে শাক পাতা খেতে ইচ্ছা করছে, কিন্তু এই বর্ষার সময় শাক পাতা খাওয়া তো বড় সমস্যা। তো একটু লাউ ডগা টগা পেলে পরে একটু ভালো খেতে পারতাম, খেতে ইচ্ছা হচ্ছে। অনেক বহুদিন সেই যে জ্যৈষ্ঠী মাস গেছে, তার আগে খেয়েছি লাউ ডগা, তাহলে জ্যৈষ্ঠী আসার 2 মাসের বেশি হয়ে গেল। তারও আগে কত খেয়েছি, খুব বেশি আমাদের বাজার থেকে এইগুলো একদমই আনে না, নিজের ইচ্ছা একদমই আনে না, বলে না দিলে। নিজের ইচ্ছে একটু কচু, একটু ঘেঁচু, একটু আলু, একটু বেগুন, আলু বেগুনটা ঠিক করে আনবে, পেঁয়াজ রসুন আদা লঙ্কা হয়ে গেল।
পটল বললে 1 কিলো পটল, ঝিঙে বললে 7-8টা ঝিঙে। খাই আমরা মাত্র দুজন। বাজারের ইয়ে একদমই ওনার আইডিয়া ঠিক নেই। যাই হোক, এতদিন তো কেটে গেল, এইভাবেই কেটে গেল, বাকি জীবনটা এভাবেই কাটাতে চাই। তারপর রাখছি, আমার ডালিয়া ঠান্ডা হয়ে গেছে, ডালিয়া খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো বন্ধুরা, আমার দুপুরে রান্না হয়ে গেছে। এই যে উচ্ছে সিদ্ধ করেছি, আর এটা এই যে ঘট কচু সিদ্ধ দিয়েছি, আর এখানে এই যে ইলিশ মাছ তরকারি, এটা ওই কচু দিয়ে ইলিশ মাছের তরকারি, ইলিশ মাছের ডিম দেওয়া আছে। এই যে ইলিশ মাছের ডিম দেখতে পাচ্ছ তোমরা, এই যে ইলিশ মাছের ডিম, এটা ইলিশ মাছের ডিম দিয়ে কচু দিয়ে রান্না হয়েছে, ঘট কচু সিদ্ধ আর এই উচ্ছে সিদ্ধ। আলু ভাজা কেটেছি, আলু নষ্ট হয়ে গেছে, ভিতরে একটা কালো স্পট সব রয়েছে, সেটা আমি আর খেলাম না। তো উচ্ছে সিদ্ধ দিয়ে আর কচু সিদ্ধ দিয়ে খাচ্ছি আমরা, আর এই ইলিশ মাছের তরকারি দিয়ে খাবো। আর রাত্রে আবার নতুন করে রান্না করে রাতে আলাদা খাবার হবে। বন্ধুরা, আমার রাত্রে রান্না খাওয়া হয়ে গেছে। রাত্রেবেলায় আর নতুন রান্না দুপুরে খাওয়ার সময় বলছিলাম না যে রাত্রে কিছু নতুন করে করতে হবে, তা নতুন করে আর সেরকম কিছু রান্না করিনি, পরোটা করেছি। হ্যাঁ, অনেকদিন পরোটা খাওয়া হয় না, একটু পরোটা খেতে ইচ্ছা হচ্ছিলো, আমারই খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই আমি ছেলেকে আর ওর বাবাকে বলে বললাম যে একটু পরোটা করি। পরোটার সঙ্গে একটু বেগুন ভাজা করেছি আর একটু সিমই করেছিলাম, আর আম কাটা হয়েছিল, আর একটা কী ছিল, যাই হোক, এই তিন রকমের আইটেম দিয়ে খাওয়া হয়েছে। বেগুন ভাজা, সিমই, আম। আমটা আমরা শুধু শুধুই খেয়েছি, আম দিয়ে তো আর পরোটা খাওয়া যায় না, ওটা আমরা খাওয়ার শেষে শুধু শুধুই খেয়েছি। আমের সিজন তো শেষের দিকে হয়ে গেছে, এটাকে আমরা একটু ভালোবাসি, আম খেতে ভালোবাসি, খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, গোছানোও হয়ে গেছে। আর তো তোমাদের সারাদিনের মধ্যে ওই সকাল থেকে ধাপে ধাপে তোমাদের সঙ্গে আমি করছি, খবর বলছি, খবর নিচ্ছি, দিচ্ছি আর কি, কী করলাম কি না করলাম। এর মধ্যে একটা নিমন্ত্রণ এসেছে বিয়ের, ছেলের বিয়ের নিমন্ত্রণ, মানে বিয়ের বরযাত্রী, বৌভাত, পুরো সব নিমন্ত্রণই হয়েছে, কিন্তু সেইটা একটু দূরে, দূরে বলতে আমার বাপের বাড়ির ওই সাইডে। এবার আর ছেলের বাড়ি একটু, আমার বাপের বাড়ি গ্রাম সাইডে, একটু ভিতরের দিকে। আর হচ্ছে এখন একটু গরম না, হয় গরম, বৃষ্টি না হলে গরম, আর বৃষ্টি হলে একটু জল কাদার ব্যাপার আছে। গ্রাম সাইডে সবারই তো একটু কাঁচা উঠোন টুঠোন থাকে, তাই একটু যাওয়াটা একটু কেমন যেন ই হচ্ছে, কি করব, গিয়ে ঠিক মতন করতে পারবো কি না, আবার গেলে ছেলেটাকে সাথে করে নিয়ে যেতে হবে, একটু চিন্তায় আছি কি করব। গেলে তোমাদের জানাবো যে যাচ্ছি, আর না গেলে জানতে পারবো যে গেলাম না। আর একটা হচ্ছে, এটা তো গেল, আর একটা প্ল্যান হয়েছে আমাদের যে যাদের সঙ্গে আমরা ছোটোবেলায় পড়াশুনো করেছি, তখন তো ফোন টোন ছিল না, তাই বিয়ের পরে যে যার মতন যে যেখানে চলে গেছে গেছে, কারোর সাথে কারোর কোনো যোগাযোগ ছিল না। তো এখন এই মোবাইলের যুগ এসে মোটামুটি কিছু কিছু বন্ধুর সঙ্গে আবার যোগাযোগ হয়েছে, তাদের সঙ্গে একটা গ্রুপ করা হয়েছে। তা আমাদের বন্ধুদের গ্রুপের সব বন্ধুরা, অনেক বন্ধুরা আছে। আমি তো গৃহিণী, আমি জানোই যে আমি কিছু করি না, হাউস ওয়াইফ। কিন্তু আমার কিছু বান্ধবী আছে, তারা সার্ভিস করে এবং ভালো ভালো সার্ভিস করে। কিছু বন্ধু আছে, তারা খুব ভালো সার্ভিস করে। তাই এক বন্ধু এই আমাদের একটু দায়িত্ব করে নিয়ে যেতে চাইছে, যে চলো আমি, সে মানে এতই ভালো একটা পোস্টে কাজ করে যে সে অনেকটাই বেয়ার করবে আর কি খরচা। এবার যত বন্ধুরাই যাই না কেন, আমরা বন্ধু আমাদের গ্রুপে 70-80 জন আমাদের আছে বন্ধু বান্ধবী, বান্ধবী বেশি নেই। তবে এখন বান্ধবীদের সঙ্গে কি হয়েছে, সবারই তো বয়স হয়েছে, বন্ধুদের সবারই বউ ফ্যামিলি হয়ে গেছে, অনেকের ছেলে মেয়েরাও চাকরি বাকরি পেয়ে গেছে, অনেকের ছেলে মেয়েদের বিয়েও হয়ে গেছে, হয়তো তারা দুজনেই আছে, বা ছেলেরা কাজ করে বাইরে থাকে, তারা দুজন থাকে। এখন বন্ধুরা বলছে যে আমরা একা যাব, মানে পিকনিক হয় আমাদের একটা, পিকনিক হলে আমি একা যাব, আমার বউ যেতে চাইছে আমার সাথে। তো এখন সেখানে বউদের অ্যালাউ করা হয়েছে, তাতে আমাদেরও সুবিধা হয়েছে। আমরা 5-6টা মেয়ে বান্ধবী আছি, কিন্তু তারা সবসময় সবাই যে অ্যাটেন্ড করতে পারি আমরা তা নয়। তো সেখানে যদি অন্য বন্ধুদের যদি একটু বউ টউরা আসে, তাহলে আমাদের একটু মহিলাদের একটু দল ভারী হয়, আমাদের একটু ভালো লাগে। হ্যাঁ, যাই হোক, এবার সেই আমাদের বন্ধু একটু আমাদেরকে বলছে এই যে ঘোরাতে নিয়ে যাবে। অনেকদিন থেকেই প্ল্যান করেছে, কিন্তু সবসময় যাওয়া তো হয়ে ওঠে না, সবারই কিছু না কিছু সমস্যা থাকে। যাই হোক, এবার একটা ডেট পড়েছে, পরে তোমাদের সেটা জানাবো বন্ধু কোথায় নিয়ে যাচ্ছে, সব তোমাদেরকেই আমি দেখাবো, ঠিক আছে? আর কি, তাহলে বন্ধুরা আজকে এখানে রাখছি। তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।